Good morning papa Betu.
Good morning. মামাকে বাই এরকম করে টাটা দাদা
Good morning Pepe. আ পেপে
কি বলে মামা?
পকে 9:45 বাজে, পকলের সকাল এখন হলো জাস্ট। আর এই যে উঠেই ওর চারিদিকে আমাদের জিনিস, ওর জিনিস সব ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। প্রীতম চেষ্টা করছে ওকে জল খাওয়ানোর, বাট বাবু জল খাবেন না।
কে খায় কে খায়?
এ পকে খায়। Good morning everyone, welcome back to the channel, to our new vlog. Pritam বেরিয়ে যাবে আর কিছুক্ষণ বাদেই অফিস। সারাদিনের নামে প্রিয়ান আর আমি একা। আর গতকালকে ভ্লগেই বলেছিলাম যে আর কটা দিনই আছি আমরা এই বাড়িতে, তারপরে আদৌ দিল্লি থাকবো কিনা তার কোনো শিওরিটি নেই। তো যাই হোক, আজকেও বাইরে একদম গরম, মানে এই ব্যালকনিতে যাওয়া যাচ্ছে না। এই যে আমার ব্যালকনির দরজাটা বন্ধ, সকাল থেকে বন্ধ। এমন বাজে ওয়েদার একদম, মনে হচ্ছে যে আগুন, ঝলসানো আগুন ঢুকে যাচ্ছে ঘরের ভেতরে। তো এখন আপাতত এই ঘরটাতে আছি, আবার একটু পরেই চলে যাবো ওই ঘরে, কারণ প্রিয়ানের যেহেতু গরমটা সহ্য হচ্ছে না, আর গরমের থেকে বারবার বমি হচ্ছে, তার জন্য ওকে এরকমভাবে এই ঘরটাতে স্পেশালি রোদ পায় প্রচণ্ড, তাই রাখাটা ঠিক না। ডাক্তার বলেছে সবসময় ঠান্ডা জায়গায় রাখতে ওকে। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো sayanibiswasvlogs। পকোর জন্য এখানটাতে করলাম খিচুড়ি। তো আমরা সবাই আজকে খিচুড়ি হয়েছে, খিচুড়ি প্রীতমও খেয়ে যাবে, আমরাও খিচুড়ি খাবো। আর আছে এখানটাতে মাছ, পকোকেও একটা মাছ খাইয়ে দেবো, বাকি দুটো মাছ আমাদের। কি করছো তুমি? কি তোমার হাতে লাউ দিয়েছে কে? পাপা প্রীতমকে লাউ দিয়েছে। ও লাউ, সাদের লাউ। পাপা নাচ করো তো। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাদের লাউ। পাপা লাউ দিয়ে কি করবে তুমি? রান্না করবে? রান্না করবে লাউ দিয়ে? ওর খেলার জিনিস মানেই এই যে আমাদের টুথপেস্ট, ফেস ওয়াশ, তারপরে এই যে ঝাড়ু, লাউ, সব হচ্ছে ওর খেলনা। ওর নিজের খেলনাগুলো ওর পছন্দ না। ব্যাস এখন বাবু হচ্ছে রেডি। এই যে পকলে আমার কোলের মধ্যে বসে বসে পাপাকে রেডি হতে দেখছে আর মন খারাপ করছে, সমানে প্রীতমের দিকে হাত বাড়াচ্ছে যে ও যাবে। 10 ঘন্টার জন্য টাটা। 10 ঘন্টা কি 12 ঘন্টা?
12 ঘন্টা করে যাওয়া আসা।
1 ঘন্টা আগে বেরোয়, 1 ঘন্টা বাদে বাড়ি ফেরে, মানে পুরোপুরি 12 ঘন্টা। এখন বাজতে চলেছে 11টা, রাত্রেবেলা 11টা 11:30 নাগাদ আসবে। পাপাকে বল পাপা টাটা।
টাটা
দেখো অবস্থা।
টাটা। শার্ট খুলে দাও পাপাকে।
সবাইকে সব খুলে দাও।
টাটা। কি প্রীতম অফিস বেরিয়ে গেছিল, পরে প্রিয়ানকে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। আর এখন হচ্ছে প্রিয়ান জাস্ট ঘুম থেকে উঠলো, তো ওকে এখন করাবো লাঞ্চ। পকলে পড়ে যাবি, পড়ে যাবি। আর তো পকলে দেখ তো এখানে, এই যে দেখ, এখন পকলে করবে লাঞ্চ, তাই না পকে? পকে এদিকে তাকাও, তাকাও পকে তাকাও, দেখো ওদিকে, বলো তো হাই। পকে সারাদিনের এই হেকটিক দিনগুলোর পরে এই ছাদে যখন করে আসি তখন করে একটু ভালো লাগে। এই যে মিলিও সানভিকে নিয়ে এসেছে, আমিও প্রিয়ানকে নিয়ে এসেছি। সানভি খালি পায়ে হাঁটার চেষ্টা করছে, আর প্রিয়ান এই যে জুতো পরেও এখানে কোলের মধ্যে বসে আছে। এই তো হচ্ছে ছেলের অবস্থা, কি বলবো আর। এখানে একজন নিচেই বসে গেছে। পাগলে যাও সানভির সাথে খেলো তো। কিউটি পাই, টা টা টা
कल से इसको काजल लगाना स्टार्ट किया है।
টা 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 টা। आओ सानवी आओ, इधर आओ।
लग रहा है ना जाके ना एकदम ठंडा ठंडा नींबू बारे।
ছাদের থেকে আসার পরে কত চেষ্টা করলাম পকোকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়ানোর। 11:30 বেজে গেছে রাত্রি। প্রীতমের আজকে আসতে একটু দেরি হলো, এখন জাস্ট ঢুকলো, এখনো পর্যন্ত প্রিয়ান ঘুমোলো না। তো প্রীতম গেলে এখন স্নান করতে, আর পকো এখন ওয়েট করছে পাপার সঙ্গে খেলু খেলু করবে, তারপরে গিয়ে ঘুমোবে, তাই না পাপা? কি পাপা কোথায়? ওই ঘরে? যাও পাপা, যাও যাও পাপা যাও। তুমি তো পাপার জন্যই জেগে আছো না এতক্ষণ? যাও তাহলে পাপার কাছে যাও, যাও যাও না পাপা। ওই ছেলেকে একটু দেখা দাও। পাপা এসে খেলা দেখা শুরু করে দিয়েছে, তোর দিকে ধ্যান নেই, দেখেছিস? পাপার কাছে খেলা আগে।
বাবা।
বাজছে ঘড়িতে প্রায় 11:45। এখানে বাবা বেটু বসে বসে দেখছে মুভি। আর এখন বসালাম আমার আর প্রীতমের জন্য ডিমের অমলেট। এখানে যে খিচুড়ি আর ডিমের অমলেট একসাথে। আর এখন এনার্জি নেই যে দুটো আলাদা আলাদা ডিমের অমলেট করবো, একসাথেই বসিয়ে দিলাম। সারাদিন পরে এই যে বিছানাটা করে একটু আসলাম শুতে, এখন এসে দেখছি আবার এসি চলছে না। কি গো আজকের দিনটা, মানে আজকের দিনটা কি দুদিন ধরেই এত বাজে দিন যাচ্ছে না আমাদের, চিন্তার বাইরে। আর যা ওয়েদার এখন, এসি ছাড়া মানে ঘুমানো কি, মশারির নিচে ঢোকাটাই দুর্বিষহ একটা ব্যাপার।